সর্ষে রুই বা মাস্টার্ড ফিশ কারি রেসিপি আপনারা হয়তো বাড়িতে সকলেই ট্রাই করেছেন, কিন্তু পাইস হোটেলে কিভাবে বানানো হয় এইরকমভাবে সর্ষের রুই কারি সেটা আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের রেসিপিটা কী সেটা তো আপনারা বুঝতেই পেরেছেন, তা চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে রুই মাছের পেটি নিয়ে নিয়েছি আর পেটির মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গায়ে নুন আর হলুদটা মাখিয়ে নিয়ে রেখে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তেলে একটু সামান্য পরিমাণে নুন দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়ে মাছগুলোকে একটা একটা করে ভাজতে দিয়ে দেবো। একসাথে আমি দুখানা মাছ ভাজছি, কারণ মাছগুলো একটুখানি বড় বড়, তো মাছগুলো বেশি যদি আমি আরও ভাজতে যাই একসাথে তাহলে কিন্তু মাছগুলো প্রপারলি ভাজা হবে না। একটা সাইড ভাজা হয়ে গেছে, আরেকটা সাইড আমি ভাজতে দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা কিন্তু মোটামুটি হয়ে গেছে। দু থেকে তিন মিনিটের জন্য আমি মাছগুলোকে ভেজে নিলাম। আর দুখানা মাছ ভাজছি, দুখানা মাছ ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়েছি পাত্রে। আবার পরের লটে আরও মাছগুলোকে ভেজে নেব। আর এই একইভাবে আমি বাকি সব মাছগুলোকে কিন্তু ভেজে নেব। আমি এখানে দুখানা আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর আলুগুলোকেও দু তিন মিনিটের জন্য ভেজে নিচ্ছি। ওদিকে আলু ভাজা হচ্ছে, আর এখানে মিক্সিং জারে আমি দিয়ে দিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে, এক চামচ সাদা জিরে, এক চামচ ধনে, একদম শুকনো করে বেটে নিয়েছি। দেখুন একটা পাউডার টাইপ হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ, আদা, টমেটো আর সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে একটা একদম মিহি পেস্ট আমি বানিয়ে নেব। কাঁচা লঙ্কাটাও কিন্তু অবশ্যই দেবেন। সব কিছু একসাথে মিহি পেস্ট তৈরি হয়ে যাচ্ছে। আর এদিকে আমি কিন্তু তিন চার মিনিটের জন্য আলুগুলোকে ভাজতে দিয়েছিলাম, আর আলুগুলোর গায়ে কিন্তু হালকা একটুখানি সোনালি রং ধরে গেছে। হালকা লালচে রং ধরিয়ে আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম এক চামচ মতো কালো জিরে, আর যে পেস্টটা তৈরি করলাম সর্ষে, ধনে, জিরে, টমেটোর, সেটা কিন্তু এক আমি দিয়ে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। সব কিছুকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অ্যাড করলাম অল্প হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে কষাইনি, ডাইরেক্ট দিয়ে দিলাম ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে আমি সমস্তটা নাড়াচ্ছি। আপনারা হয়তো বলতে পারেন মশলাটা কষালেন না, আলুটা দিয়ে দিলেন। না, তা নয়, মশলা কিন্তু ভীষণই ছিটে আসবে ফ্লেমটাকে লো রাখলেও। তাই আলুটা দেওয়ার পর ভালো করে একসাথে কষাতে পারলে সেটা বেশি ভালো হবে। আলুটাকে খুব ভালো করে আমি মশলার সাথে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। আপনাদের যতটা প্রয়োজন আপনারা ততটা জল ব্যবহার করবেন। এখানে আমি গরম জলের ব্যবহার করেছি। জল যতটাই ব্যবহার করবেন আপনারা, গ্রেভি যতটা লাগবে আপনাদের ততটাই ব্যবহার করবেন। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম দু মিনিট মতো একটু হাই ফ্লেমে। তারপর ভাজা মাছগুলোকে অ্যাড করে দিলাম। এবার এই সময় কিন্তু মাছগুলোকে একটু ফুটতে দেবেন। মাছগুলোকে একটুখানি খুন্তি দিয়ে একটু ঝোলের ভিতর ঢুকিয়ে দিতে হবে। আর একটু সময় নিয়ে একটু ফুটিয়ে নেবেন যাতে মাছগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়, মাছের ভিতরে গ্রেভিটা প্রপারলি ঢুকে যায়। আমাদের মাস্টার্ড রুই কারি বা সর্ষে রুই একদম কিন্তু রেডি পরিবেশন করার জন্য। আর কিছু এক্সট্রা লাগেই না, যেহেতু সর্ষে বেশিক্ষণ আর রান্নাটা করলাম না। ব্যাস, গ্যাসের ফ্লেম বন্ধ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে নামিয়ে ফেললাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই প্রত্যেকবারের মতো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, টাটা।